বোনেরা, কথাগুলো ভালো করে শোনো রে মা, গুনাহটা এরকম ক্ষমা করতে হবে। তওবা নাসুহা কাকে বলে? এক নম্বর শর্ত হলো বান্দা অনুতপ্ত হতে হবে। বান্দা যদি অনুতপ্ত হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, আল্লাহ, আর একটু চিন্তা করে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। এই মুহূর্তের মধ্যে যদি মালাকুল মাউত হাজির হয়ে যায়, আমি গুনাহ নিয়ে কবরে যাব। কবরে যাওয়ার পূর্বে আমার মৃত্যুর সময় কি অবস্থা হবে, মৃত্যুর চিন্তা যদি এই বান্দা একটু চিন্তা করে, ওই মুহূর্তের মধ্যে আজরাইল আলাইহিস সালাম ভয়াবহ একটা রূপ ধারণ করিয়া আপনি আমার সামনে উপস্থিত হইবে। উপস্থিত হওয়ার পরে এই ব্যক্তির মৃত্যুর সময় মালাকুল মাউত কেমন করে হাজির হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই ফেরেশতা ওই ফেরেশতা মালাকুল মাউত পাঁচশত ফেরেশতা সঙ্গে নিয়ে ওই ব্যক্তির সামনে হাজির হয়ে যাবে। এক নম্বর হলো মালাকুল মাউত এমন বড় হবে, পাহাড় পরিমাণ রূপ ধারণ করে আপনি আমার সামনে হাজির হবে। আবার পাঁচশত ফেরেশতা কেন লাগবে? মুফাসসিরিন কেরাম বলেছেন, যখন মালাকুল মাউতকে আমার রূহটা দেখবে, দেখার সঙ্গে সঙ্গে এই রূহটা পলায়ন করবে, পায়ের মুখের ভিতরে পলাইবে, রুমের ভিতরে প্রবেশ করবে, হাতের মুখের মধ্যে প্রবেশ করবে, এরকম বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকবে। এই অবস্থার মধ্যে এমন হবে, তখন পাঁচশত ফেরেশতা এই ব্যক্তিকে এমন চাপ দিতে থাকবে, এই চাপ দেওয়ার পরে সারা শরীরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এমন পরিশ্রম হবে, সারা শরীরের শাখা প্রশাখা নষ্ট হয়ে যাবে। যেমন করে জীবন্ত একটা ছাগলকে চামড়া ছড়াইলে কষ্ট হয়, এমন ভাবে ওই ব্যক্তির ওই মুহূর্তের মধ্যে রোটা কবজ করবে, ওই ব্যক্তির চিৎকার করবে, কেউ বুঝবে না। এমন কষ্টকর মৃত্যু হবে, মালাকুল মাউত ওই ব্যক্তির সামনে হাজির হয়ে যাবে। এমন কষ্টকর মৃত্যু হবে। এমন কষ্টকর মৃত্যু থেকে আমরা মুক্তি পেতে চাই কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তের মধ্যে মালাকুল মাউত আবার যদি ইমানদার ব্যক্তির সামনে হাজির হয়, ওই মুহূর্তের মধ্যে বান্দার জবান দ্বারা এই বান্দা স্বীকার করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, দ্বিতীয় কোনো মালিক নাই। আল্লাহ রব্বুল আলামিন কথাই বলতেছে রে বাজান, আমি আমার আগের পয়েন্টে চলে যাই। যখন মুমিন বান্দার মৃত্যুর সময় হয়ে যাবে, ক্বালু রাব্বুনা আল্লাহ, এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় এই ব্যক্তি জবান দ্বারা স্বীকার করতো যাকারুল্লাহ, আল্লাহ একক দুনিয়া, দ্বিতীয় কোনো মালিক নাই। এই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই মুমিন ব্যক্তির মৃত্যুর একদল রহমতের ফেরেশতা নাযিল করবে। একদল রহমতের ফেরেশতা নাযিল করার পরে ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যখন মুমিন বান্দার মৃত্যুর সময় হয়ে যাবে রে বান্দা, আল্লাহ রব্বুল আলামিন একদল রহমতের ফেরেশতা ওই ব্যক্তির সামনে হাজির করবে। ডান পাশে বসা থাকবে, বাম পাশে বসা থাকবে, মাথার পিছনে বসা থাকবে, কানে কানে বলবে, বান্দা রে, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, আমি তোমাকে তোমাদেরকে আমরা তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আগমন করেছি। বান্দা বিশ্বাস করবে না, কথা বলতে বলতে আস্তে আস্তে কথা বলবে, সুসংবাদ দেওয়ার জন্য আসলো, কথা বলতে বলতে কোন দিক দিয়ে এই মুমিন বান্দার রূহটা কবজ করে নিয়ে চলে যাবে টের পাবে না। সুবহানাল্লাহ। আস্তে আস্তে দেখবেন বান্দা হঠাৎ করে ঘুমিয়ে গেছে। মুমিন বান্দার মৃত্যুটা এমন ভাবে হবে। আল্লাহু আকবার। আমি বলেছিলাম রে বাজান, যাকারুল্লাহ, যদি কোনো বান্দা অন্যায় অপরাধ করার পরে নিজের গুনার জন্য অনুতপ্ত হয়, মালিককে ডাক দিয়া যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম, একখানা মায়ের কণ্ঠে ডাক দিয়া বান্দা তওবা করে, তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি মায়ের নজরে তাকিয়ে ছিল, আর ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম বলেছে রে বাজান, দুই দুইটা পুরস্কারে পুরস্কৃত করবে। শুরুতে বলেছিলাম, আপনার মনে আছে? এই দুইটা পুরস্কার দিয়ে আমি আপনাদেরকে বিদায় দিতে চাই। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি খুশি হইয়া বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বলতেছেন বান্দা, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। বান্দা যখন গাছের নিচে বসা ছিল, ফিনিশিং দিয়ে দিয়ে মাত্র চার মিনিট বা তিন মিনিট, ওই বান্দা সুন্দর একটা ঘর দেখলো, তাকিয়ে আছে, আর তিন করতেছে, আল্লাহ এরকম সুন্দর গর্ত কোনোদিন জীবনে দেখি নাই। হঠাৎ করে দেখতেছে গেটটা খুলে গেল। গেট খোলার পরে তাকায় দেখলো সুন্দর সুন্দর রমণীরা নাচতেছে, গাইতেছে, ঘুরতেছে ফিরতেছে, কাপড় পরা আছে, কাপড়ের পরে চামড়া আছে, চামড়ার পরে গোশত আছে, তারপরে হাড্ডি আছে, তারপরে মগজ আছে, সব কিছু দেখা যায়। এইগুলো দেখার পরে বান্দা এরকম তাকায় আছে, আল্লাহকে দেখে বলছে আল্লাহ, আবার আল্লাহকে এই বান্দা তৃতীয়বার ডাক দিল। সংক্ষেপে বলবো রে বাজান, লম্বা কথা। তৃতীয়বার ডাক দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরাইল বলে, জিবরাইল এই বান্দা আবার কেন ডাকলো? আবার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাইলো। তখন এই ব্যক্তি বলতেছে, আল্লাহ এমন সুন্দর জীবনে দেখি নাই, এমন সুন্দর একটা মহিলা জীবনে চোখে দেখি নাই, এই চামড়া চোখে দেখি নাই। আল্লাহ জীবনের শেষ চাওয়া শেষ পাওয়া, আর কোনদিন তোমার কাছে কোনো কিছু চাইবো না গো মালিক। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পাগলটাকে বলতেছে, বান্দা শেষ চাওয়া শেষ পাওয়া, আর কোনোদিন কোনো কিছু চাইবা না। শর্ত হলো ওই বান্দা বলতেছে, আল্লাহ এক নজরে দৌড়ে যাব, আরেক নজরে দৌড়ে আসবো, এই ঘরের অবস্থাটা কেমন দেখবো আর আসবো। আল্লাহ তাআলা বান্দাকে বলতেছে, বান্দা রে, কিন্তু শর্ত আছে, যাবার আবার থাকতে পারবা না। তখন বলতেছে, আল্লাহ এতটুকু অনুমতি দিলে আমার জীবনটা সার্থক। একটা জবান করে বলেন আল্লাহু আকবার। তারপরে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিল, হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে এই বান্দা দুইটা চক্ষু বন্ধ করিয়া পাগলের মতো একটা দৌড় দিল। এই যে দৌড় দিল, আর তো পিছনে তাকাই না। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলতেছে, ওরে জিবরাইল, পাগলটাকে থামাও থামাও থামাও। জিবরাইল বান্দাকে ডাকে, ওই বান্দা জিবরাইলকে বলে, ওরে জিবরাইল, তোমার ডাক শোনার আমার কোনো সময় নাই, তোমার ডাক শোনার সময় নাই, দাঁড়াইবার সময় নাই। তখন বলতেছে আল্লাহ, তখন আল্লাহ তাআলা বান্দাকে ডাকলো, বান্দা দাঁড়া। তখন জায়গার মধ্যে ব্রেক করলো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আমি তোমাকে দুইটা প্রশ্ন করব। তোমার রাসূলকে বলেছে যদি কোন বান্দা একবার জান্নাতে প্রবেশ করে, এই জান্নাত থেকে আর কোনোদিন বের হবে না। তোমার পয়গম্বরের কথাটা সত্য না মিথ্যা? আল্লাহু আকবার। জোরে বলি না আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই পাগলটাকে বলতেছে, বন্ধু রে, আমার যে পয়গম্বর জান্নাতের সুসংবাদ দিয়েছে, জান্নাতের কথা বলেছে, যদি কোনো বান্দা একবার জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ওই বান্দা কোনোদিন জান্নাত থেকে বের হবে না। তারপরে এই বান্দা আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার এখন আল্লাহ। আরেকবার জবান করে বলেন আল্লাহ। এই বান্দা আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যে বলেছিলা, কোরআনে বয়ান করেছ, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বয়ান করে বলেছ, যদি কোন বান্দা একবার জান্নাতে প্রবেশ করে, এই বান্দা কোনদিন জান্নাত থেকে বের হবে না। ওই কথাটাও সত্য না মিথ্যা? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে বলল, বান্দা রে, এই কথাটাও সত্য, এই কথাটাও সত্য, তাহলে তোমার কথাও সত্য, পয়গম্বরের কথা সত্য। আল্লাহ আমি যেভাবেই হোক জান্নাতে এসেছি, আর কোনদিন জান্নাত থেকে বের হবে না। কথা হলো, যদি কোনো বান্দা আল্লাহ আল্লাহকে মহব্বতের সাথে ডাক দিয়া বান্দার গুনার জন্য অনুতপ্ত হইয়া প্রার্থনা করে, আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা পুরস্কার দান করে। এক নম্বর পুরস্কার হলো মাগফিরাতুম মির রাব্বিহিম, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। দুই নম্বর হলো জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। দুই নম্বর পুরস্কার হলো ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন একখানা জান্নাতের মালিক বানিয়ে দেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম আমাকে, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। অনেক লম্বা কথা বললাম, এই কথাগুলোর মধ্যে যদি কোনো উলট পালট কথা হয়ে থাকে আপনাদের কাছে হাত জোড়ে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন, মন জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের প্রাণ।